প্রফেসর ইউনুস একটা শহীদ পরিবারকে নিজের কাছে রাখতে পারতেন না, চাকরি দিতে পারতেন না, দায়িত্ব নিতে পারতেন না? অবশ্যই পারতেন, ব্যক্তিগত সামর্থ্য পারতেন। ওনার নিজের প্রতিষ্ঠান আছে না, ইউনুস সেন্টার আছে না, একটা পরিবারের দায়িত্ব নিতে পারে না? নিচে নেয় নাই। ওনার উপদেষ্টারা পারেন না প্রত্যেকে একজন করে পরিবারের দায়িত্ব নিতে, আহত বা শহীদ পরিবারের? একটা আহত বা শহীদ পরিবারের দায়িত্ব নিতে ওনাদের সমস্যা কি? উনি যাদের যাদের ডেকে ডেকে চাকরি টাকরি দিচ্ছেন, পত্তর দিচ্ছেন, মন্ত্রী বিশেষ সহকারী বানাইছেন, ওদের দিতে পারে না? তারা একজন করে দায়িত্ব নিতে পারতো না? দেখতেন যে সামাজিক উদ্দীপনা তৈরি হতো সারা দেশ জুড়ে শহীদ আর আহত পরিবারের দায়িত্ব নেওয়ার। ঢাকা শহরে কত মুরব্বী বাচ্চা কাচ্চা বিদেশে থাকে, একা একা থাকেন, বিশাল বড় বাড়ি ফাঁকা পড়ে থাকে। রাখির মতো একটা মেয়ে আর রাখির মেয়ের মতো একটা নাতি পেলে ওনাদের জীবনটা আনন্দময় হইতো। রাখির মতো শহীদের স্ত্রীকে নিজের কাছে সন্তানের মতো আগলায় রাখতেন। এরকম অসংখ্য পরিবার পাওয়া যাবে যারা এই কাজ আনন্দের সাথে করতেন। শুধু সামর্থ্যবানেরা, এমনকি নিম্নবিত্তরাও এই কাজ করতে আগে আসতো। আমার বাবা তো দরিদ্র স্কুল টিচার ছিল, আমাদের বাসা পুড়াই দিছিল ৭১-এ। আমরা রান্নাঘরে থাকতাম, বাসার রান্নাঘরে থাকতাম একটা ঘরে। সেই বাসাতেও একটা বিহারি পরিবারকে আশ্রয় দিছিলেন বাবা, আমাদের সাথেই থাকতো। পরিবারের শেষ সদস্য একটা মেয়ে ছিল, আমি দিদি বলে ডাকতাম। উনি জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের বাসাতেই ছিলেন এবং আমাদের বাসাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন। আমিও তারে বড় বোনের মতোই দেখতাম, উনিও আমার ছোট ভাইয়ের মতোই স্নেহ করতেন। মির্জা ফখরুলের বাসায় শুধু ওবায়দুল কাদের থাকবে কেন? একটা শহীদ পরিবার আশ্রয় নিতে পারে না? যে মির্জা ফখরুলের বাসায় তো আছে না ওবায়দুল কাদের, পালাবো না, দরকার হলে মির্জা ফখরুলের বাসায় গিয়ে থাকবো। কি থাকতে দেবেন? ঠাকুর গায়ে একটা বাড়ি আছে না? নির্বাচন নির্বাচন করে তো মাথা খারাপ করে দিতেছেন সবার। তো দায়িত্বটা কি নিছেন বলেন? দায়িত্ব কি নিছেন? সব দলের এমপি ইলেকশনের নমিনেশন যারা নেবেন তাদের দেখাইতে হবে কোন শহীদ আহত পরিবারের দায়িত্ব নিছেন, দল থেকে না কি দিছেন সেটা না। আমরা জানতে চাই আপনি নিজে কি করছেন, নিজে ব্যক্তিগতভাবে কি করছেন, আপনার বাসায় আছে কিনা। আগামী বাংলাদেশ সেই নেতা চায় যারা কথায় না কাজে বড় হবে। কাজ দেখান, দেখান দায়িত্ব নিতে পারেন। এটা শহীদ পরিবারের দায়িত্ব নেওয়ার হ্যাডম নাই, দেশের দায়িত্ব নেবেন। হ্যাঁ হ্যাঁ, খারান হাইচানি আর কেউ আমার ধরেন, আগে দেখান আপনারা পারেন দায়িত্ব নিতে, তারপরে ভোট চাইতে আসেন। আর মনে রেখেন, আগামীর বাংলাদেশ চালানো আপনাদের জন্য কেক ওয়াক হবে না, হ্যাঁ, মাখনের মধ্যে দিয়ে হাঁটার মতো হবে না, পিকনিক হবে না। সংসদের বাইরে, রাজনৈতিক দলগুলোর বাইরে, মেরুদণ্ডহীন বুদ্ধিজীবীদের বাইরে, সুশীল সমাজের বাইরে অসুশীল ভয়েস থাকবে পিনাকি আর ইলিয়াসের মতো। এবং আমরা আপনাদের সব সময় দাবরানির উপরে রাখবো, এইটা মনে রেখেন। জনগণের কণ্ঠস্বর হিসাবে যেন সিধা রাস্তায় চলেন, সিরাতুল মুস্তাকিম। ইনকিলাব জিন্দাবাদ।